আজকে স্বেচ্ছাসেবক দলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি দুই চারটি কথা বলবো। আসলে আগে আমার পরিচয়টা দিই, আমি সাবেক যুবদলের সভাপতি ছিলাম। তো আমি একটু কথা না বললেই হয় না, আমাদের সদর ইউনিয়নের রানিং সভাপতি ছিলেন মনিরুল হক মনির। মনিরের জন্য সকলে দোয়া করবেন, তার আত্মার রুহের মাগফিরাত কামনা করি, সকলে তার জন্য দোয়া করবেন। উনি আমাদের সদর ইউনিয়নের জন্য যখন শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা যেদিন চলে গেছে, যাওয়ার পরে তিনি এই সদর ইউনিয়নে যে শ্রম মনির দিছে, কোনো বিএনপি নেতা কর্মী এত শ্রম দেয় নাই। তার অর্থ এবং সে শ্রম যেইভাবে মানে দলটারে সাজায় গুছায় রাখছে, আমরা একটা নয়নের মণি হারাইছি। আমরা সকলে তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে। আর আমি আসলে বক্তব্য রাখবো না, আমি আমার বিশেষ দুই চারটি কথা বলবো। আমার বয়স প্রায় 65 বছর বয়স। বিএনপি করি আজ থেকে 90-র আগে, 88 সাল থেকে। যাদের বয়স এখন 20-22, আসলে বিএনপি কি জিনিস তারা কিন্তু সত্যিকার অর্থেই এখনো এটা বিশ্লেষণ করতে পারে নাই। তো আমার বয়সের এখানে কেউ নাই, কিন্তু আমরা বিএনপি করে যে ধরনের অপদস্থ আমরা হয়েছি, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এটা কারোর বোঝানোর কোনো ক্ষমতা নেই। তো যাক, সেটা পিছনের কথা আমি টানতে রাজি না, আমি বেশি কথা বলবো না। আমার কিছু কিছু কথা আছে, যারা নাকি আজকের এই আমাদের স্বেচ্ছাসেবক দলের যত নেতাকর্মী তোমরা আছো, ভাই ভাতিজা, সকলের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে তোমরা স্বৈরাচার আওয়ামী লীগ যা করছে, আবু জাহেল যা করছে, তোমরা তা করার চেষ্টা করো না। আমার রিকোয়েস্ট, তোমরা এমন কিছু করো না যাতে আমাদের দলের কোনো বদনাম হয়।